हाँ बेटा, देता हूँ, देता हूँ। अरे बेटे, संभाल के, गिर जाओगे। अरे, आप भी ना, कमाल करती है।
बच्चों से दूर रहो।
এলপিজি ব্যবহারের সময় যে সতর্কতাগুলি মেনে চলা জরুরি। গ্যাস চুলাটি সবসময় গ্যাস সিলিন্ডারের স্তরের উপরে রাখুন। ব্যবহারের পর প্রেসার রেগুলেটরের নোব ঘুরিয়ে বন্ধ করে দিন। গ্যাসের গন্ধ অনুভব করলে সবচেয়ে আগে প্রেসার রেগুলেটরের নোব বন্ধ করুন। এলপিজি লিকেজের পরিস্থিতিতে জরুরি নম্বর এক নয় শূন্য ছয় এ যোগাযোগ করুন। ইলেকট্রিক সুইচ ও ড্রাই সেল টর্চ চালু বা বন্ধ করলে স্পার্ক হতে পারে। ডেলিভারি বয় সিলিন্ডারের সিল খুলে প্রি ডেলিভারি চেক করে আপনাকে দেখাবেন, যাতে আপনি লিকবিহীন এবং সঠিক ওজনের সিলিন্ডার পেয়েছেন তা নিশ্চিত করা যায়। প্রতি পাঁচ বছরে একবার চুলা ও সুরক্ষা হোস গ্যাস ডিস্ট্রিবিউটরের প্রতিনিধির মাধ্যমে পরীক্ষা করানো বাধ্যতামূলক।